জাতীয় পার্টিকে বন্দুক দিয়ে পাহারা দেওয়া হচ্ছে।
তো আপনারা তো জানেনই পরিস্থিতি সম্বন্ধে যে একটা অদ্ভুত পরিস্থিতির সৃষ্টি হয়েছিল, এখানে একটা অরাজক একটা পরিস্থিতি, সেই পরিস্থিতিতে senabahini ডিপ্লয় হয়।
senaprodhan বারবার সতর্ক করে দিয়েছেন যে আইন শৃঙ্খলা বাহিনীকে নানাভাবে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা চলছে, এমনকি সেনাবাহিনীর উপর কাদা ছোড়ার চেষ্টা চলছে। এ নিয়ে সতর্ক করেছিলেন জেনারেল ওয়াকারুজ্জামান।
তাহলে সেই রাজনীতি আমি নিশ্চয়ই নিশ্চিত যে ওনারা সেই রাজনীতি করবেন না, করেন না।
কয়দিন ধরে সেনাবাহিনীর সাথে সময়টা ভালো যাচ্ছিল না ভিপি নূরের, বারবার তর্কে জড়িয়েছেন, এমনকি সেনাবাহিনীকে নিয়ে কড়া ভাষায় করেছেন সমালোচনা। শুক্রবার জাতীয় পার্টির নিবন্ধন বাতিল, সেই সাথে তিনি অভিযোগ তোলেন আওয়ামী লীগকে বিভিন্নভাবে ক্ষমতায় আনার চেষ্টা চলছে আর তাদের বন্দুক দিয়ে পাহারা দিচ্ছে senabahini.
তারা ভেবেছে আপনারা যদি জাতীয় পার্টির কার্যালয়ের দিকে যাত্রা শুরু করেন, সেই জন্য বন্দুকওয়ালারা একটা টহল দিয়ে গেছে। তাহলে জাতীয় পার্টিকে বন্দুক দিয়ে পাহারা দেওয়া হচ্ছে।
এরপরেই রাতে সেনাবাহিনীর সাথে ভিপি নূর সমর্থকদের সংঘর্ষের ঘটনা ঘটে, আহত হন নূরসহ আরও অনেকে। এই ঘটনায় সেনাবাহিনীকে দায়ী করে সেনাপ্রধানের জবাবদিহিতা চেয়েছে hasnat সারজিস। তবে অনেকেই বলছেন সেনাবাহিনীকে বারবার প্রশ্নবিদ্ধ করলে নূরের মতোই হয়তো পরিণতি হতে পারে hasnat সারজিসদের।